উনি ভুল করছেন। এবার কোচবিহার তথা পশ্চিমবঙ্গের নারী সমাজ এইভাবে জাগ্রত হবে, উদয়ন গুহ দিনহাটায় আগামী দিনে টিকতে পারবে কিনা তথা পশ্চিমবঙ্গে টিকতে পারবে কিনা তার কিন্তু প্রশ্ন থেকে যাবে। কারণ আমরা মহিলা, আমরা সবসময় শান্তি বজায় রাখতে চাই, সেটা পরিবার হোক, সেটা সমাজ হোক, সেটা রাজ্য হোক বা সেটা দেশ হোক। আজকে আমরা অত্যাচারিত, আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা থাকা সত্ত্বেও। তবে এটা প্রশ্ন থেকে গেল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলবো, উদয়ন গুহকে ইমিডিয়েট পদত্যাগ করান আপনি। কারণ যদি আপনি চান উত্তরবঙ্গকে ঠান্ডা রাখতে, এই দিনহাটাকে ঠান্ডা রাখতে, কোচবিহারকে ঠান্ডা রাখতে, এটা আমরা হুঁশিয়ারি দিচ্ছি, আগামী দিনে আমাদের শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত যেই লড়াই করতে হয় আমাদের প্রত্যেকটা মহিলার জন্য, আমরা সেটা করে দেখাবো আগামীতে।
যিনি মণ্ডল সভানেত্রী, তার বাড়িতে আক্রমণ, কিভাবে দেখছেন বিষয়টি?
সে স্কুলে পরীক্ষা দিতে গিয়েছে, এমনকি তার নাকি বইও ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে।
কিভাবে দেখব আজকে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা সুরক্ষিত নয়, তার নিদর্শন আপনারা দেখতেই পাচ্ছেন।
আমরা কোন রাজ্যে বাস করছি? এই গুন্ডামি রাজত্বে এই গুন্ডাগিরি করছে।
আজকে মলিনা বর্মনের বাড়ি ঘরের পরিস্থিতি দেখে আপনারা জানেন যে কি রকম ফ্যামিলি ওর।
বামফ্রন্টের গুন্ডা ছিল, এখন তৃণমূলের গুন্ডা। নারী থেকে শুরু করে সমস্ত দিনহাটায় যে গুন্ডামি করছে, আমরা অবিলম্বে দাবি করছি তাকে যেন গ্রেপ্তার করা হয় এবং দিনহাটায় যেন শান্তি ফেরানো হয়।
তার মধ্যে ওর গ্যাস ওভেন থেকে শুরু করে ঘর বাড়ি সব ভাঙচুর করা হয়েছে এবং তার ছেলের পরীক্ষা, সে পরীক্ষা দিতে গিয়েছে, আজকে না খেয়ে ভাতের হাঁড়ি ওখানে ভেঙে ফেলা হয়েছে, ভাত মাটিতে ফেলে দেওয়া হয়েছে। তো আমরা কোন রাজ্যে বাস করছি যেখানে একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে উন্নয়ন মন্ত্রী রয়েছে, উনি প্রতিনিয়ত মহিলাদের উপর টর্চার করে। তো শুধু আমরা এটাই বলতে চাচ্ছি যে একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা সুরক্ষিত নয়, তার নিদর্শন আপনাদের চোখের সামনে, আপনারা দেখুন। আমরা এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগের দাবি করছি এই মহিলা মোর্চার পক্ষ থেকে।
একজন মহিলা।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো মহিলা, উনি তো আমাদেরও মুখ্যমন্ত্রী। উনি আসি দেখুক যে আমার বাড়িগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আসি দেখে যাক যে ঘটনাটা সত্যি না মিথ্যে, আসুক। ওনার কাছে আমি অনুরোধ করতেছি, হাত জোর করে অনুরোধ করতেছি যে আমরা মহিলা কর্মীগুলো অসুস্থ হয়ে আসি, আহত করতেছে, তাদের কাছে অনুরোধ করতেছি তিনি আসি আমাকে বাড়িগুলো পরিদর্শন করে চলে যাক।
আপনার নাম?
জমায়েত হয়েছেন?
এখানে জমায়েত হয়েছি কারণ বিজেপিরা আমার এখানে হামলা চালাচ্ছে, এখানে একদম শান্তিপূর্ণ পরিবেশকে অশান্তিতে ভরাচ্ছে। আর এইবারে যে মহিলা একদম ভালো মহিলা না, উনি একদম বিজেপি নেত্রী। আর হচ্ছে ওর ওটা কর্মই ওটা হচ্ছে ব্যবসা, ও ব্যবসা করে খাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম পম্পা রায় বর্মন।
কি দায়িত্বে আছেন?
আমি নাজিরহাট 2 জিপির প্রধান।
আচ্ছা,
ওরা অন্তঃসত্ত্বা, কিন্তু ওদের কোনো অসুবিধা না হয় ওরা হসপিটালে ভর্তি হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের টিএমসি মানে দলকে এটা দুর্নাম দিতেছে, কিন্তু ওদের ওটা ব্যবসা।
তা আপনারা কি করছেন এখানে? জমায়েত হয়েছেন আজকে কিসের জন্য?
আমরা জমায়েত হচ্ছি, সেখানে নাকি নেত্রী আসবে। আমরা বাংলা বিরোধী, যারা বাংলা ভাষাকে অপমান করছে আমরা তাদেরকে গো ব্যাক করবো, আমরা আমাদের এলাকায় ঢুকতে দিব না।
আপনার নামটা কি?
আমার নাম রূপালী বর্মন, আমি প্রধান নাজিরহাট 1 জিপির।
কি দায়িত্বে আছেন? কোন অঞ্চলের?
দেখুন, এখানে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেটা ভারতবর্ষের আর কোনো রাজ্যে কোথাও দেখতে পাওয়া যায় না। আমরা এই শালমারায়, এই দিনহাটা বিধানসভায় এসে দেখলাম যে সাধারণ মানুষ, প্রান্তিক রাজবংশী মানুষ যারা বিজেপি করে তাদের উপরে যে অত্যাচার করা হচ্ছে সেটা নারকীয় বললেও নারকীয় শব্দটা অপমানিত হয়। এইখানে আমরা এর আগের বাড়িতে দেখলাম কি করে তার ঘর বাড়ি এটা তো ভেঙেছেই, তার খাবার যে রান্না করা ছিল সেই রান্না করা দ্রব্যগুলো ফেলে দেওয়া হয়েছে, হাঁড়ি ভেঙে দেওয়া হয়েছে, তার গ্যাসের ওভেন ভেঙে দেওয়া হয়েছে, তাদের আলনার কাপড় ফেলে দেওয়া হয়েছে, শোকেস ভেঙে ফেলা হয়েছে। তার মধ্যে যে টাকা পয়সা ছিল এবং যেটুকু অলংকার ছিল, একটা আংটি এবং একটা তার মঙ্গলসূত্র, সেটা নিয়ে গেছে। এই বাড়িতে এসে দেখছি আরও ভয়াবহ ঘটনা। এখানে দেখছি যে আলমারি যেগুলো সেগুলো যথেষ্টই শক্তপোক্ত, সেই আলমারির ভেঙে ফেলা হলো। কি উদ্দেশ্যে আলমারি ভেঙে ফেলা হলো? আলমারির লকার, ভিতরে যে লকার সেটা ভাঙা হলো। তারা এখানে 6 মাস আগে তার ভাইয়ের বিয়ে হয়েছে, সদ্য বিবাহিত তাদের দম্পতি, তাদের কিছু স্বর্ণালঙ্কার ছিল, কিছু অর্থ ছিল, সেগুলো তারা নিয়ে গেছে। এবং শুধু তাই নয়, বিছানা তুলে দেখেছে যে বিছানার নিচেও টাকা পয়সা কিছু আছে নাকি। তাহলে তারা কি উদ্দেশ্যে এসেছে? তাদের উদ্দেশ্য রাজনৈতিক প্রতিহিংসার সঙ্গে সঙ্গে মানুষের বাড়িতে ডাকাতি করা। বর্তমানে এই পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের কোনো কাজ নাই। তাদেরকে সেই তৃণমূলের সেই সমস্ত লোকেদের, এখানকার যিনি যিনি এখানকার সর্বময় কর্তা উদুবাবু, তিনি মানুষকে এখন ডাকাতি করার পারমিশন দিয়ে রেখেছেন। তিনি পয়সা দিতে পারছেন না, তার পয়সায় কুলোচ্ছে না, পশ্চিমবঙ্গ সরকারের এখানে কাজ নেই। তিনি বলছেন সাধারণ মানুষকে যাও লুটপাট করো। তারা এই লুটপাটে নেমেছে, তারা এগুলোকে গনিমতের মাল হিসেবে ব্যবহার করেছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা করি, প্রতিবাদ করি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আহ্বান জানাই, আসুন এই বাড়িগুলো আপনি একবার দেখুন, নিজে চোখে দেখুন। আপনি দেখে যা ব্যবস্থা নেওয়ার আইন মাফিক আপনি ব্যবস্থা নিন। এই দাবি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করছি। এখানে তারা বাথরুম খুলেছে, বাথরুমের দরজা ভেঙেছে। কেন বাথরুম খুলতে গেল? কোনো মহিলা সেখানে স্নান করছে নাকি, স্নানরত অবস্থায় ছিল নাকি, সেটা দেখবার জন্য তারা বাথরুমে ঢুকেছে। তারা ধর্ষক এবং তারা ডাকাত একই সঙ্গে। এটা সাধারণ মানুষের সামনে উন্মোচিত করতে হবে। তারা আজকে তাদের পায়ের তলার মাটি নেই, সাধারণ মানুষ তাদের সঙ্গে নেই। বিজেপির একজন পঞ্চায়েত জিতেছে, তাকে তারা সহ্য করতে পারছে না। সবাই তো উদুবাবুর সঙ্গে আছে, আপনি বলেন। তাহলে পরে কয়টা লোক, আপনি তো এখানে লক্ষ লক্ষ ভোটে যেতেন, তো কয়টা লোক বিরোধিতা আছে? থাকুক না আর থাকতে দিন, কেন এত ভয় পাচ্ছেন? জানি 2026-এ আপনি জিততে পারবেন না, সেই ভয়ে আপনার মাথার মানে পায়ের রক্ত মাথায় উঠেছে, আপনার মাথার ঘাম ঝরছে, কোনো লাভ নেই। সাধারণ মানুষ আপনার সঙ্গ ছেড়েছে। এর প্রতিরোধ হবে, প্রতিবাদ হবে।